সোশ্যাল মিডিয়ায় উষসীর গ্ল্যামারে মুগ্ধ অনুরাগীরা। একদিকে চলছে ধারাবাহিকের কাজ আর অপরদিকে নতুন আপডেট। অভিনেত্রীর সিক্রেটটা কি বলুন তো? একটা সময় ধারাবাহিক থেকে হঠাৎ গায়েব হয়ে গিয়েছিলেন, কিন্তু কোথায় গিয়েছিলেন? যত না কাজ করেছেন তার থেকে বেশি ফিরিয়ে দিয়েছেন কাজের অফার। কিন্তু কেন? তবে কি উষসী বেশ মুডি? বেশ কয়েক বছর পর ফিরলেন ধারাবাহিকে, কিন্তু ছক্কা হাঁকাতে পারলেন কি? কেমন হালচাল গৃহপ্রবেশের? যাত্রা শুরু করেছিলেন ছোট পর্দা দিয়ে, ব্যাক টু ব্যাক ধারাবাহিকে অভিনয়, তারপর হঠাৎ করেই 4 বছর তিনি হারিয়ে যান। ওটিটি থেকে শুরু করে বড় পর্দায় কাজ করেছেন, আবারও কামব্যাক করেন ছোট পর্দায়। প্রথম দিকে গৃহপ্রবেশ দর্শক মনে ছাপ ফেললেও পরবর্তীকালে কিন্তু টিআরপিতে খুব একটা ভালো রেজাল্ট করছে না, যার কারণে ধারাবাহিকটি স্লট হারিয়েছে। অভিনেত্রী এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি ভালোবেসেই অভিনয় করেন, কোনোদিনও পরিকল্পনা করে করেন না, যখন যেটা মনে হয়েছে সেটাই করেছেন। কোনোদিনও ভাবেননি যে 3-4 বছরে 10টা ওয়েব সিরিজে অভিনয় করে ফেলবেন। এটাও কিন্তু ঠিক যে একসময় তিনি টানা 5 বছর ছোট পর্দায় অভিনয় করেছেন। তখন একটা একঘেয়েমি চলে আসে। মনে করেছিলেন এবার অভিনয়ের অন্য মাধ্যমগুলিতে নিজেকে একটু আবিষ্কার করা দরকার, তাই বিরতি নেন। অফার পেয়েছেন প্রচুর, কিন্তু চরিত্র পছন্দ না হওয়ায় অনেক কাজ ফিরিয়ে দিয়েছেন। তবে গৃহপ্রবেশের নতুনত্ব তাকে আকর্ষণ করেছিল, কিন্তু রেজাল্ট মিলল কই? যদিও উষসী প্রচারের আলো হারানোর ভয় পান না। তাছাড়া রূপালী দুনিয়া মানেই অনিশ্চয়তায় ভরা, প্রথম দিন থেকেই বিশ্বাস করেন তিনি। অর্থনৈতিক বা মানসিক নিরাপত্তাহীনতা কখনো অনুভব করলে তিনি হয়তো আবারও ছোট পর্দায় ফিরে আসবেন। এক সাক্ষাৎকারে সেটা বলেও ছিলেন। আর তাই কি তিনি ছোট পর্দায় ফিরেছেন? গত কয়েক বছরে সেভাবে কিন্তু বাংলা ছবিতে দেখা যায়নি, যদিও সেটা নিয়ে উষসীর আক্ষেপ নেই, বরং তার বক্তব্য, জীবনে যা কিছু পাননি তার পরিবর্তে যা পেয়েছেন সেগুলোই উদযাপন করতে বেশি পছন্দ করেন। একটা হিন্দি ধারাবাহিকের জন্য সিলেক্ট হয়েছিলেন, শেষ পর্যন্ত পারিশ্রমিকের কারণে রাজি হননি। তাছাড়া অভিনেত্রীর বিশ্বাস, মুম্বাইতে গেলে তাকে শূন্য থেকে শুরু করতে হবে, সেটা তার কাছে খুব লাভজনক বলে মনে হয়নি। তার থেকে বরং কলকাতাতেই তিনি দিব্যি আছেন, বাড়ি থেকে পাশেই শুটিং করা অনেক ভালো। কিন্তু প্রশ্ন হলো, ঢিমে তালে চলছে গৃহপ্রবেশ, নতুন টুইস্ট আসছে, গল্পে নতুন মোড়ও আসছে, কিন্তু শুভলক্ষ্মী আর আদ্রিতের কাহিনী নজর কাড়ছে কি? আপনাদের কি মনে হয়? লিখে জানান কমেন্টে।